আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শরীরটা ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ, শরীরটা ভালো আছে।
মুরব্বী কই যান? আদান পড়তাছে, চলেন নামাজটা পড়ি।
আমি জরুরি দরকারে এক জায়গায় যাইতাছি, এখন নামাজটা পড়তাম না, আসরের সময় নামাজটা পড়বাম।
মুরব্বী আপনার একটা কথা কই, আপনার তো আল্লাহ দিলে ভালো বয়স হয়েছে, এই যে দাড়িটা রাখতেছেন না, আপনার কি মরণ লাগতো না? আপনার কি মরণের ভয় নাই? দাড়িটা রাখলে তো পারুন, নবীর সুন্নতটা লইয়া মরলেন।
আপনারা আমরা বেতন দিয়ে রাখছি, মসজিদের ভিতরে বইয়া কথা কইবাই, আর গ্রামে আটটা আটটা কথা কর ফাওয়ারটা আপনারা কাটা দিছে।
না মুরব্বী, আসলে আমি তো আপনার ভালো লাগি কথাটা কইতাছি। আমার দায়িত্ব হয়েছে ইসলাম প্রচার করা।
হইছে, মসজিদে বইয়ে মেয়েকে ইসলাম প্রচার করুন, আমার সময় নষ্ট হতেছেন কে লাগিয়া? আমার সময়টার অনেক দাম আছে, ও হয়তো কান্না আমার সময়টা নষ্ট করছেন। নামাজ কালাম পড়ার অনেক সময় আছে।
তোর এখন আমি যে একটা ছবি তুলে দিতাছি, যে কোনো ছেড়ি দেখলে পাগল হয়ে পড়বো বেড়া। কারো
বাবারা তোমরা না কি করো, নামাজের সময় হয়েছে গা, আয়ো যায় নামাজটা পড়ি আয়।
হুজুর এখন একটু কাম করতাছি, আমনে যাইন পড়ায় নামাজ পড়বো আমনে।
কি কাজ করতেছ যায় দেখতাছি, তো নামাজ আগে পড়ি আও, পরে আয় কাজ করো।
হুজুর আমনেরা কইছি যাইতাইন, আমরা সময় হইলে আমরা ওই আয় আমনে নামাজ পড়তে, আমনে যাইন।
বাবারা তোমরা জৈবন বয়সে আবাদত করার সময়, জৈবন বয়সে আবাদত করলে আল্লাহ খুশি হয়। আয়ো নামাজটা পড়ি আয়।
হুজুর আমরা আপনারে বেতন দিয়া মসজিদে রাখছি, আমনে আমরার কথা শুনবান নাকি আমরা আমনের কথা শুনবাম কোন?
আমরা এখন যৌবন কাল, আমরা ন ফুর্তি সুতি করবাম, কালাতে নামাজ পড়ম না যাইন।
ও কালকাতে পড়বো, যাইন আমনে নামাজ পড়ুন, আমরা একটু কাজ করি। এই কারে বেড়া ছবি তুল।
ছবি তোলা ছাড়া এমনি।
মুরব্বী আদান পড়ছে, নামাজ পড়তেন না?
নামাজ যে পড়তাম, আমার কাম কি আমনে করে দিবাই?
কাম তো নামাজটা পড়ে আয় কথার ভাই, জামাতে একসাথে নামাজটা পড়লে সব বেশি, আয়ান একসাথে নামাজটা পড়ে লাই।
মাগ দিওয়ার সময় নামাজ এটা কাজা পড়ে লাই আমনে। হুজুর আমনে যাই, আমি কাজটাকে শেষ করি।
হায় রে মুসলমান, কাজটাই দেখলো নামাজটা আর পড়লো না, আর কবে পড়বো নামাজ?
আমার ছায়াটা লিয়া কত স্বপ্ন আছেন, বিদেশে টাকা পয়সা পর্যন্ত জমা দিছি, স্যারাটা বিদেশ যাইব। আল্লাহ আমার মধ্যে এরকম একটা অবিচারই করলো।
মুরব্বী কান্দাকুটি করেন না যে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, মানুষ তো আর চিরদিন বাঁচে তাহা না।
এলাকা কি আমার পনেরো বছর ছায়াটা মরে যাবো গা? আমার কি আল্লাহ দেখছেন না?
মুরব্বী, আমরা কত বুঝাই যে আল্লাহর রাস্তায় চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। দেখেন আপনারা তো আপনার ছেলে আজকে মারা গেছে। এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ দুনিয়াতে আমরা কত নিয়ামত দিছে, কিন্তু আমরা শুকরিয়া আদায় করি নাই। দেখেন আপনার ছেলে আজকে দুপুরেও বলছে কালকের থেকে নামাজ পড়বো, দেখেন আজকে বিকালে মারা গেছে। মুরব্বী, কুল্লুন নাফসিন জায়কাতুল মাউত, আমরা সবাইকে একদিন মরতে হবে। আসেন যাই আমরা ইসলামের পথে চলি।
হুজুর, আপনারে আমি কত কথা নেই কইছি, আসলে দেখেন আমারে তো আমার সারা মরে গেছে গা, মরার কোনো বয়স নাই।
হুজুর, আমরা শুধু এই দুনিয়ার কাম নিয়ে ব্যস্ত থাকি, আমরা উচিত আল্লাহর কামও করা।
হুজুর, আমার বন্ধুটারে লইয়া কত মজা করছি, আরো কত কিছু করার স্বপ্ন দেখছি, কিন্তু আজকে আমারে তোয়া আমার বন্ধুটা মরে গেছে গা। আসলে আমরা বুঝতে পারছি মরণের কোনো বয়স নাই।
এই জন্য তোমরা সবাইরে বলি যে সময় থাকতে আবাদত করো, মরে গেলে আর লাভ হইতো না।
আজকে থেকে মসজিদের ইমাম সাহেব যা কয় তাই মান্য চলবাম, কারণ প্রত্যেকেরই মরতে হইব। আজকে আমার সেরা মরছে, কালকে আমি মরবাম, আর একজন মরবো। কাজ লই আর আমরা ব্যস্ত থাকতাম না, আল্লাহর রাস্তায় চলবাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাম। হুজুর, মসজিদে গিয়ে কয়ে দিন, কারণ আমার সারার কাজটা আমি সমাধান করতাম না, বুরকা ফোনের ব্যবস্থা করা লাগবো। আপনি এলাকার দু চারজনকে কয়ে দিন।
আচ্ছা মুরব্বী, আমি মসজিদে কামাইকে কয়ে দিতাছি, আর আপনারা দাফন কাফনের ব্যবস্থা করেন, আর কান্দাকাটি করেন না যে।